আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, how are you? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি ইতিমধ্যে ডিজিটাল মার্কেটিং ফুল কোর্সে বাংলার প্রথম একটা ক্লাস আপলোড করেছি এবং এবং এক একটা ক্লাসই দুইবার দেখিয়েছি। তো আমার একটা ভিডিও আমি আপলোড করব, যেটা হলো এই আলোর পথ ভিডিও ব্যাকগ্রাউন্ড। তো আলোর পথ ভিডিও ব্যাকগ্রাউন্ড এই এখন আমরা ভিডিও রেকর্ড করব। তো ভিডিও রেকর্ড করার জন্য আপনি আপনি আপনার এই ডিফল্ট যেই অডিও রেকর্ড অ্যাপটা থাকে সেটা দিয়েও করতে পারবেন, আবার ক্যাপকাট দিয়েও করতে পারবেন। তো আমি দোনো পদ্ধতি আপনাদেরকে দেখাবো যে দোনো পদ্ধতিতে আপনি কিভাবে পদ্ধতিতে কিভাবে আপনি এই অডিও রেকর্ড করবেন, ঠিক আছে? তো আলোর পথ ফেস না দেখে কিভাবে অডিও রেকর্ড করে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আমি চলে গেলাম আমার মোবাইল স্ক্রিনে। তো আপনি অডিও রেকর্ড করার জন্য আপনি চলে যাবেন আপনার ডিফল্ট যে অ্যাপটা আছে সেটার মধ্যে চলে যাবেন, ঠিক আছে? তো এটার মধ্যে আইসা আপনি কি করবেন, আপনি যেহেতু আমি আপনাকে প্রথম দেখাবো, যেরকম আপনি তো আলোর পথের মতন ভিডিও বানাবেন, ঠিক আছে? তো আলোর পথের মতন যখন ভিডিও বানাবেন তো আমি আপনাদেরকে ওদিনকার টপিক রিসার্চ করে এবং স্ক্রিপ্ট কীভাবে লিখে সেটা দেখিয়েছিলাম। তো এই যে যে স্ক্রিপ্টটা, এই স্ক্রিপ্টটা যখন আপনি পড়বেন সুন্দর করে ভালো করে পড়তে বলছিলাম যে ভালো করে পড়া তারপর আপনি ভিডিও বানাতে বসবেন, ঠিক আছে? তো যেরকম আমি এই এখন চালু করতেছি আমি রেকর্ডটা, ঠিক আছে? যেরকম এটাতে ক্লিক করে তার আপনি এই যে অডিওতে ক্লিক, তো যেহেতু আপনি দেখে দেখে বলবেন তো এটা আপনি এই জায়গায় চালু করে তারপর বলবেন, বন্ধুরা ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা অনেকের সময় যারা মানে যদি বারবার না বলতে পারেন তো মানে যদি ভালো করে মুখস্থ করেন, আমি তো মুখস্থ করি নাই, আমি আপনাদেরকে এইভাবে বলতেছি, ঠিক আছে? বন্ধুরা ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা সময়ের অনেক আগে সত্য কথা বলেছেন, এমন কথা যা শুনে অনেকে খেপে গেছেন, কিন্তু সময় প্রমাণ করেছে তারা ভুল ছিলেন না। আজ আমরা কথা বলবো এমনই এক সাহসী চিন্তাবিদকে নিয়ে, মির্জা আখান খান কেরমানি, যিনি এক সময় বলেছিলেন যদি আখুন্দরা না থাকতেন ইরান আজ ইউরোপ হতো না, ইরান আজ ইউরোপ হতো। এই কথার মানে কি ছিল, কেন তিনি এটা বলেছিলেন, চলুন জেনে নিই, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ট্রো, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে এই নীতিশ রাজপুত কিভাবে এই ইন্ট্রোর মধ্যে যে কিভাবে সে টেইলার অ্যাড করে কত সুন্দর করে ইয়া করে, তো Adobe Premiere Pro Adobe After Effect দিয়ে দেখাবো, এটা ডকুমেন্টারি স্টাইলে ভিডিও দেখাবো, কিন্তু এটা দেখালাম আমি কি কি কিসের সিস্টেমে, আলোপথের সিস্টেমে। তো এইভাবে এটা হচ্ছে পার্ট ওয়ান, ঠিক আছে? তো মির্জা আখান খান কে ছিলেন এক মিনিটে, মানে এক মিনিটে জেনে নিতে গেছে। মির্জা আখান খান কেরমানি ছিলেন উনবিংশ শতকের শেষ দিকের এক প্রগতিশীল লেখক, দার্শনিক ও সমাজ সংস্কারক। তিনি জন্মেছিলেন ইরানের কেরমান প্রদেশে। শিক্ষিত ছিলেন দর্শন, ইতিহাস ও ধর্ম বিষয়ে, কিন্তু খুবই ছোটবেলা থেকেই তিনি লক্ষ্য করেছিলেন, মানে এরকমভাবে বলবেন, ঠিক আছে? তো এটা তো আমি এক রকমে দেখাইলাম, তো আরেক রকমে আপনি কিভাবে অডিও রেকর্ড করবেন সেটা দেখাবো, ঠিক আছে? তো এভাবে আপনি কিন্তু অডিও রেকর্ড করলেন, ঠিক আছে? ইয়ে করবেন, স্টপ করে দিবেন, ঠিক আছে? স্টপ করে আপনারা কি করবেন, এটা চালায় দেখবেন,
করবেন, ঠিক আছে? এই যে এখন কিন্তু রেকর্ড হইতেছে। তো
ওই যে আমার ওইটাও উইটা গেছে, ঠিক আছে? তো ওইটা উইটা যাওয়ার কারণে এটা মানে এই যে আমি কথা বলছিলাম সেটা উইটা গেছে। তো এখন এই ক্যাপকাটে যাব। তো ক্যাপকাটে আপনি যদি অডিও রেকর্ড করতে চান তাহলে আপনি কি করতে হবে জানেন? যেরকম আপনি ক্যাপকাটে গেলেন, ঠিক আছে? ক্যাপকাটে যাওয়ার পর আপনি যে কোনো একটা পিক নেবেন, ঠিক আছে? এই যে একটা পিক নেবেন, যেরকম আপনার এই পিকটা পোস্ট, একটা পিক নেবেন, যা আপনার অডিও রেকর্ড করতে হবে, এই জন্য একটা পিক নিতে হইব। তো আপনি যত যে দূর অডিওটা রেকর্ড করবেন এতটুকু বড় করে নেবেন, ঠিক আছে? তো এখানে আবার আপনার মুখস্থ করে বলতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি দেখে দেখে বলতে পারবেন না, এখানে কিন্তু আপনি দেখে দেখে বলতে পারবেন না। তো অডিও রেকর্ড করার জন্য আপনি এই যে ইয়া এই জায়গায় এই যে অডিওর মধ্যে ক্লিক করবেন, তারপর এটাতে এই জায়গায় রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করার পর এটার মধ্যে ক্লিক করবেন। তো এরপর আপনি এটার মধ্যে এক দুই তিন ওঠার পরে ক্লিক শুরু হবে। তো আমি ঠিক আছে, এই এইটা ইয়া করবেন, এই এটা তো ভয়েস রেকর্ড করলেন, ঠিক আছে। তো এবার আপনি কী করবেন, সেভ করে নেবেন, ঠিক আছে, এক্সপোর্ট করে নেবেন। তো এটা দুই দুইটা দুইবার পদ্ধতি দেখালাম। আচ্ছা আমি এক্সপোর্ট করে নিই, এটা পরবর্তীতে আমি কি করব, পরবর্তীতে আমি এটা নিয়ে কি ইয়া করব, মানে এটা দিয়ে একটা ভিডিও বানাবো, ভিডিও এডিট করে দেখাবো যে কীভাবে আপনি ভিডিও এডিট করবেন, ঠিক আছে। তো এটা রেকর্ড হয়তো হোক, মানে ইয়া হোক, ভিডিওটা এক্সপোর্ট হোক, ঠিক আছে। তো এভাবে আপনি দৈনিক প্র্যাকটিস করবেন, দৈনিক প্র্যাকটিস না করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো দৈনিক প্র্যাকটিস করবেন, দৈনিক আপনি ধরেন আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল গ্রো করতে চান তাহলে ইয়ে করবেন, আপনি আবার আলোর পথের মতন কীভাবে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন সেগুলো দেখাবো, যে কীভাবে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন, ঠিক আছে। আবার ওই ফ্রি ফ্রি ইয়া ফুটেজ কোথায় পাবেন ইউটিউবের জন্য সেগুলো দেখাবো। আইস্টক ছাড়াও হাজার হাজার ওয়েবসাইট আছে যেগুলোর মধ্যে আপনি ফ্রি এই ইয়া পাবেন। তো এইভাবে আপনি ভয়েসটা রেকর্ড করবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আমি পরের ভিডিওতে কিভাবে আপনি একটা এই এই এটা এডিট করতে পারবেন, কিভাবে এডিট করবেন সেটা দেখাবো। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।